Husband এর জন্য স্পেশাল কোনো কিছু করতে পারলে এমনিতেই মনটা অনেক খুশি হয়ে যায়। বেচারা হাজব্যান্ডটা আমার সারাদিন এত কষ্ট করে জব করে, দেন হচ্ছে সব কিছু সামলায়। সো তার জন্য স্পেশাল কোনো কিছু রান্না করা বা তার জন্য তার পছন্দের খাবার তো রান্না করাই যায়। যেমন আজকে তার অনেক ইচ্ছে করতেছিল ফ্রাইড রাইস অ্যান্ড চিকেন, তার সাথে ভেজিটেবল খাওয়ার জন্য। আমাকে যখন বলল অ্যান্ড সাথে সাথে এটাও বলল যে আপনি পারবেন কি না বা কষ্ট হবে নাকি, আমি বললাম না ফাইন, আমি পারবো। আর তাছাড়া আজকে ছিল ওয়েডনেসডে, ওয়েডনেসডেতে তো আমি তার জন্য এমনিতেও স্পেশাল কোনো কিছু রান্না করি। আমি দুপুরেই সব কিছু এনে রেখেছিলাম যাতে রাতে আমি সুন্দর করে তার জন্য সব কিছু প্রিপেয়ার করতে পারি। এখানে আমি আগে চিকেন ফ্রাইটাকে করার জন্য চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিচ্ছিলাম যাতে আমার পরে ইজি হয়। শুধু তো রাতের খাবারের চিন্তা করলেই হবে না, তার সাথে সন্ধ্যার স্পেশাল স্ন্যাক্সেরও চিন্তা করতে হবে। আমি ট্রাই করি সে বাসায় থাকলে তাকে নুডলসটাকে মেক করে দেওয়ার জন্য, কেননা সে অফ ডে ছাড়া নুডলস খাওয়ার একদমই সময় পায় না। বাইরে দেখা যায় অন্যান্য কিছু খাওয়া হলেও নুডলসটা খুবই কম খাওয়া হয়। আর এই যে নুডলস মেক করার জন্য সব কিছু আমি একসাথে কেটে ধুয়ে দেন নিয়ে বসলাম যাতে আমার প্রত্যেকটা কাজ করতে অনেক আর্লি হয়ে যায়। বাসায় দেখলাম মটরশুঁটি ছিল, তো আজকে ভাবলাম যে মটরশুঁটি দিয়ে একটু নুডলসটাকে মেক করি। আমি একসাথে পাস্তা, নুডলস, তারপর হচ্ছে মটরশুঁটি সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো ওগুলো দেখলাম সেদ্ধও হয়ে গিয়েছে। এরপর আমি একে একে পরবর্তী স্টেপগুলো করতেছিলাম। আজকে ক্যাপসিকামও ছিল, দেন হচ্ছে টমেটো ছিল। ফার্স্টে পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে দেন টপিংসগুলোকে অ্যাড করে দিলাম। দেখলাম যে অন্যান্য টপিংসে অনেক বেশি হয়ে গিয়েছে, তো এই জন্য আজকে মাত্র একটা ডিমই ইউজ করেছিলাম। এরপর সেদ্ধ করে রাখা সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিচ্ছিলাম, দেন একে একে মশলাগুলো অ্যাড করতেছিলাম। ফার্স্টে নুডলসের মশলা, দেন হচ্ছে টমেটো সস, এরপর ধনেপাতা অ্যাড করে আমার নুডলসটাকে কমপ্লিট করলাম। অ্যান্ড গরম গরমই সবাইকে সার্ভ করে দিলাম। খেতে খুবই মজা হয়েছিল। এগুলো খাওয়ার পর আবার একটু পেয়ারা কেটেও খাচ্ছিলাম। দেন আমি চলে গেলাম আমার রান্নার প্রিপারেশনে। আজকে চাচ্ছিলাম আমি আমার ফুল রান্নাটা নিজ হাতে করব। নর্মালি তো দেখা যায় অন্যান্য রান্না আম্মু হেল্প করে। আজকে যেহেতু চাইনিজ আইটেম করতেছিলাম, আম্মু এগুলা খুব একটা ভালো করতে পারে না, তাই আমাকেই বললো করার জন্য। ফার্স্টে ভেজিটেবলটাকে রান্না করতেছিলাম। এখানে আমি ভেজিটেবলের জন্য অনেক রকমের সবজি নিয়েছিলাম। পেঁপে, গাজর অ্যান্ড ব্রকলিটাকে ভালো করে আগে হালকা একটু সেদ্ধ করে নিচ্ছিলাম। এরপর চলে গেলাম এটাকে রান্না করার জন্য। এখানে আমি পেঁয়াজ মরিচের সাথে চিকেনটাকেও ভেজে নিচ্ছিলাম। দেন হচ্ছে ক্যাপসিকাম দিলাম, এরপর সেদ্ধ করে রাখা সবজিগুলোকেও দিয়ে দিচ্ছিলাম। আর সাথে হচ্ছে স্বাদে ম্যাজিকটাকে ইউজ করলাম। আমি জাস্ট অল্প একটু পানির মধ্যে এটাকে সেদ্ধ করে নেব, যদি অলরেডি এটা সেদ্ধ হওয়াই আছে। আর আমি মাঝে একটু গোলমরিচের গুঁড়া অ্যান্ড লবণটাকে ইউজ করেছিলাম, যেটা হয়তো বা স্কিপ হয়ে গিয়েছে।
এরপর দিলাম একটু সয়া সস, দেন হচ্ছে কর্নফ্লাওয়ার অ্যান্ড পাউডার মিল্ক, দুইটা হচ্ছে একসাথে পানির সাথে একটু মিক্সড করে সবজির মধ্যে দিয়ে দিলে আমার এই সবজিটা রেডি। এটা হতে খুবই অল্প সময় লাগে, বাট খেতে খুবই মজা। তোমরা বাসায় এটা ট্রাই করতে পারো। সবজি কমপ্লিট করে আমি চলে গেলাম চিকেনটাকে প্রিপারেশন করার জন্য। চিকেনটা যদিও আগে থেকে ম্যারিনেশন করা, বাট উপরের লেয়ারের জন্য আমি একটা বেটার মিক্সড করে নিচ্ছিলাম। এখানে ময়দার সাথে মরিচের গুঁড়ো, দেন হচ্ছে গোলমরিচের গুঁড়ো, লবণ, এগুলো দিয়ে একটা বেটার মিক্সড করলাম। দেন হচ্ছে যেভাবে চিকেনটাকে ডিপিং করা হয়, একবার ময়দার মিশ্রণে অ্যান্ড একবার হচ্ছে নর্মাল পানিতে, এরকম করতে করতে লেয়ার তৈরি হবে। সো তখনই তোমার চিকেনটা প্রিপেয়ার হয়ে যাবে। খাওয়ার জন্য না, ভাজার জন্য, মানে ভাজার জন্য এভাবেই প্রিপেয়ার করতে হবে। সো আমি একটা একটা করে সবগুলো প্রিপেয়ার করে নিচ্ছিলাম। আমি সবগুলো চিকেন আগে কোটিং করে দেন এগুলাকে হচ্ছে একটু ডিপ ফ্রাই করে নিচ্ছিলাম। আর এগুলো ডিপ ফ্রাই করতে অনেক সময় লাগছে, যেহেতু অনেকগুলো চিকেন ছিল। সো আমার দেখা যায় অনেক সময় চলে গেছে এখানে। চিকেন সবগুলোকে হাফ ফ্রাই করে আমি হচ্ছে আরেক পাশে পোলাও বসাই দিচ্ছিলাম, যেটা দিয়ে আমি ফ্রাইড রাইস বানাবো। সো আমার এক পাশে চিকেনটা হচ্ছিল অ্যান্ড আরেক পাশে হচ্ছে পোলাওটাও পুরোপুরি রেডি হয়ে গিয়েছিল। এখন হচ্ছে ফ্রাইড রাইস বানানোর পালা। ফ্রাইড রাইস তো বানানো খুবই ইজি, এটা হচ্ছে বাসায় মাঝে মাঝে বানানো হয়। যখনই ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করে তখনই দেখা যায় পোলাও থাকলে পোলাও দিয়ে বানিয়ে ফেলি বা হচ্ছে ভাত দিয়ে বানিয়ে ফেলি। ফার্স্টে আমি একটু ডিমগুলোকে ভেজে নিলাম, দেন হচ্ছে এর সাথে টপিংস অ্যাড করলাম, মানে সবজি। এখানে আমি পেঁয়াজ, মরিচ, ক্যাপসিকাম অ্যান্ড গাজর ইউজ করেছিলাম পোলাওয়ের সাথে, যদিও আমার অলরেডি মটর ইউজ করা হয়ে গিয়েছে। আর কোনো টপিংস অ্যাড করতে চাচ্ছিলাম না। দেন হচ্ছে পোলাও দিয়ে দিলাম, সাথে হচ্ছে স্বাদে ম্যাজিকগুলো অ্যাড করে দিচ্ছিলাম। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সয়া সস। সয়া সসটা ইউজ না করলে ফ্রাইড রাইসের মজাই বোঝা যায় না। এখন ভালো করে মিক্সড করলেই আমার ফ্রাইড রাইসটা রেডি হয়ে যাবে। তো এখানে আমার চিকেনও রেডি, দেন হচ্ছে ফ্রাইড রাইসও রেডি হয়ে গিয়েছিল। সব কিছু যখন রেডি তো তখন আমি হচ্ছে সুন্দর করে একটু সার্ভ করে নিচ্ছিলাম। অ্যান্ড এটা ছিল আমার হাজব্যান্ড স্পেশাল আজকে খাবার দাবার। সো তোমরাও তোমাদের হাজব্যান্ডকে স্পেশাল ফিল করাতে চাইলে এরকমভাবে তৈরি করে ফেলতে পারো বাসায় খাবার দাবার। আর আজকে আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। That's it, bye bye.